আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। হ্যালো ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আজ আমি আপনাদের জন্য আরও একটি নিক ব্র্যান্ড নিয়ে চলে এসেছি। আজকের এই নিক ব্র্যান্ডটি নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিও টপিক্সে। এটা মূলত lenovo ব্র্যান্ডের কিন্তু একটা নিক ব্যান্ড। এটাকে কিন্তু বিভিন্ন রকমের ভাবে আপনারা ব্যবহার করতে পারবেন। এটাতে দুই কানের ব্লুটুথ সিস্টেমের ম্যাগনেট রয়েছে। আজ আমি আপনাদেরকে এটা আনবক্সিং করে আজকে ভিডিওটি দেখিয়ে দিব, আপনারা অবশ্যই দেখবেন। আর Hannan Electronics চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে আবার পাশে থাকবেন। তো চলুন সরাসরি আজ আমরা প্রোডাক্টটিকে আনবক্সিং করে দেখিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এই যে আমার হাতে ব্লুটুথটি, আমি কিভাবে এটা ব্যবহার করব সেটিও দেখিয়ে দিব। এখানে কিন্তু আপনারা ম্যাগনেট পেয়ে যাচ্ছেন। ম্যাগনেটের দরুন কিন্তু এই দুটো কিন্তু আপনারা ইয়ে করতে পারবেন। তো এটা ব্যবহার প্রণালী অনেকেই জানে, আবার অনেকেই জানে না। যারা জানে না তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো এখানে দেখতে পাচ্ছেন পাওয়ার বটন, এই পাওয়ার বটনটি চাপ দিয়ে ধরলেই এটা চালু হয়ে যাবে। তারপরে আমরা এটা ব্লুটুথের মাধ্যমে মোবাইল ডিভাইসে কানেক্ট করতে পারবো। এখানে ভলিউম বাড়ানো যাবে, সাউন্ড কোয়ালিটিটা বাড়ানো যাবে, কমানো যাবে। এখানে নিচে মাইনাস আছে, কমানো যাবে, এবং এখানে চার্জিং পুট আছে দেখতে পাচ্ছেন। এটা আপনারা একটানা চার্জ ব্যাকআপ আপ করার পর একটানা 5 ঘন্টা থেকে 6 ঘন্টা পর্যন্ত চালাতে পারবেন। 5 ঘন্টা থেকে 6 ঘন্টা পর্যন্ত ব্যাকআপ আপ পাবেন। এটা একটা ব্র্যান্ডের, lenovo ব্র্যান্ডের একটি ব্লুটুথ। যাদের যাদের লাগবে এটাকে আমরা নিতে পারবো। তো অবশ্যই অবশ্যই কালার কোয়ালিটিটার দিক থেকেও অনেক চমৎকার, ওভারঅল মিলায় সব কিছুই ভালো দেখতে পাচ্ছেন, অনেক চমৎকার লাগছে। এখানে ম্যাগনেট আছে, আমরা এভাবে এটাকে ব্যবহার করতে পারবো ভিউয়ার্স। তো এটার কিছু <clears throat> বৈশিষ্ট্য আছে, এই বৈশিষ্ট্যগুলো আজকের ভিডিওতে দেখিয়ে দিব। এটা 10 মিটার পর্যন্ত আপনারা ডিস্টেন্স করতে পারবেন ব্লুটুথ কানেকশান 10 মিটার, ঠিক আছে। তারপরে কি কি ফিচার্স আছে আমি বলে দিচ্ছি। ব্যাটারি কিন্তু 150 অ্যাম্পিয়ারের কিন্তু ব্যাটারি ভোল্টেজ দেওয়া আছে। পাশাপাশি কিন্তু এখানে ট্রান্সপোর্ট সফটওয়্যার এগ্রিমেন্ট করা আছে। চার্জিং টাইম রয়েছে 2.5 আওয়ার্স, সেখানে এরা লেখছে কিন্তু আরও বেশি যাবে। চার্জিং টকিং টাইম থাকবে 36 আওয়ার্স, মানে কথা বলতে পারবে 36 আওয়ার পর্যন্ত, এবং মিউজিক টাইম করতে পারবেন 16 আওয়ার্স পর্যন্ত, এবং নেট ওয়েট করতে পারবেন 25.5 জি, ঠিক আছে। সব কিছু মিলাই ওভারঅল আজকের এই ভিডিওটি, এই ব্লুটুথটি অনেক গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওটি দেখার মাধ্যমে আপনারা পেয়ে যাবেন কাঙ্ক্ষিত সেই আপনাদের পছন্দের ব্লুটুথ ডিভাইসটি। তো এখন পর্যন্ত আমার এই চ্যানেলটিকে যারা ভালোবেসে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এই ধরনের নিত্য নতুন ভিডিও রিভিউ পাওয়ার জন্য। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।